আপনি যেটা দেখছেন এটা সেই স্বাধীন বাংলাদেশ। 1971 সালে স্বাধীন হয়েছে, আবারও ছাত্ররা স্বাধীন করেছে। এই বাংলাদেশ দুইবার স্বাধীন হলো, এরপরও স্বাধীন হয়েছে কি? এটা কি স্বাধীন বাংলাদেশ? একটা অসহায় মানুষের যেটা রুজি রুজির ব্যাপার, যেখান থেকে তার সন্তানরা চলে, সে নিজে চলে, হতে পারে তার কিস্তি নেওয়া আছে, লোন নেওয়া আছে। এই মানুষটার প্রতি কি নির্যাতন করা হচ্ছে, কি অত্যাচার করা হচ্ছে। একটা বিবেকবান মানুষ কি এটা দেখে চুপ থাকতে পারে? এই মানুষগুলোর চারিদিকে যেসব মানুষগুলো দেখছে, কারো বিবেকে নাড়া দিচ্ছে না। আর যার নেতৃত্বে এই কাজগুলো করছে, এই গাড়িগুলো ভাঙচুর করছে, এদের কি বিবেকে নাড়া দিচ্ছে না? মানুষের কি মনুষ্যত্ব বোধ সব হারিয়ে গেছে? মানবিকতা হারিয়ে গেছে? আসলে লেখাপড়া শিখে শিক্ষিত হলেই মূল শিক্ষিত হয় না, মনুষ্যত্ব থাকে না। মনুষ্যত্ব আলাদা একটা জিনিস, সেটাকে নিজে থেকে তৈরি করতে হয়। এই যে ছেলেটার, এই মানুষটার কান্নার আহাজারি কেউ শুনছে না, কারোর নজরে আসছে না। কত আহাজারি করছে, কত কষ্ট পাচ্ছে, বারবার বলছে আমার চার চারটা ছেলে, আমার বাচ্চা বউ আছে, এগুলো আমি কিভাবে চলবো, আমি তো সহ্য করতে পারবো না। এরপর ওকে এদের মনে কাটছে, জোর করে এই গাড়িগুলো ভেঙে চুরমার করে ফেলছে। যেটা যদি কোনো অপরাধ করে থাকতো তাহলে ওনাকে দৈহিক শাস্তি দিতে পারতো, মারতে পারতো, একটু বেশি মেরে তাকে এখান থেকে চলে বের করে দিতে পারতো। তো এমন একটা কাজ করলো, রুজির উপর হামলা।